Hello, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে পিৎজা স্টার স্টার পিৎজা। তো আমি এখানে একটি ডো মাখিয়েছি। ডোটার মধ্যে দুই কাপ ময়দা দিয়েছি, এক কাপ এক দুই দুই চামচ চিনি দিয়েছি, এক চামচ ইস্ট দিয়েছি, এক চামচ লবণ দিয়েছি, আর এক কাপ লিকুইড দুধ নিয়েছি দিয়েছি, আর আমি ওয়ান ফুট কাপ ঘি দিয়েছি, এই একটি ডিম দিয়েছি, আর ওয়ান ফুট কাপ গুঁড়ো দুধ দিয়েছি। এগুলা দিয়ে আমি একটা do do মাখিয়ে আমি একটা রুটি বেলে নিয়েছি। রুটির মধ্যে আমি এখন এই কনডেন্স মিল্ক ব্রাশ করে দিয়েছি, কনডেন্স মিল্ক ব্রাশ করে দিয়েছি। এখন আমি যে পুটগুলো রেডি করেছি, পুটের ডেসক্রিপশান আমি উপকরণগুলো ডেসক্রিপশান বক্সে কাপের মাপ শুদ্ধ ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। আমি এখন এখানে পুট অ্যাড করে দিচ্ছি। দেখুন, আমি যে পুটটা বানিয়েছি সেগুলা আমি অ্যাড করে দিচ্ছি। হ্যাঁ, আমি এখানে পুটের মধ্যে এক কাপ চিকেন দিয়েছি, এক কাপ চিকেন দিয়েছি, আলু গাজর কুচাই এক কাপ দিয়েছি, আর চারটি কাঁচামরিচ দিয়েছি, এ ওয়ান ফুট কাপ তেল দিয়েছি, ওয়ান ফুট কাপ তেল দিয়েছি, এই মশলা এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ এলাচ পাউডার, এই আর এক চামচ গরম মশলার গুঁড়ো। আমি এগুলা দিয়ে আমি কিমাগুলা কিমে করে নিয়েছি। এক কাপ পেঁয়াজ দিয়েছি, ওয়ান ফুট কাপ ধনে পাতা দিয়েছি। এগুলা দিয়ে আমি কিমা করে নিয়েছি। তো এই আপনারা আমি এগুলা ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, ওই কাপের মাপশুদ্ধ উপকরণ আপনারা চেক করে নেবেন। দেখুন, আমি পুটগুলা এখানে এভাবে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ডো মাখিয়েছি, ডো থেকে আমি এভাবে করে একটা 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 দড়ি বানিয়ে নিয়েছি লম্বা করে। দেখুন, আমি এখানে আমি একটু ডিম ডিম ব্রাশ করে দিচ্ছি এদিকে। কুসুম, একটি কুসুমের সাথে দুই চামচ লিকুইড দুধ দিয়ে ফাটিয়ে নিয়েছি, মিক্স করে নিয়েছি। আমি এখন এটা এটা এরকম গোল করে দিয়ে দিব, গোল করে নিচ্ছি। দেখুন, এভাবে দিয়ে দিয়েছি। দেখুন, আবার আমি এখান থেকে উপর থেকে আমি যে ডিজাইনটা করতেছি আপনারা দেখুন। ওই আমি একটু ব্রাশ করে নিব, পানি ব্রাশ করে দিব আগে।
দেখুন আমি এগুলো বসে দিচ্ছি। দেখুন আপনারা কিভাবে আমি এটার সাথে অ্যাড করে দিচ্ছি। আমি একটা গোল রুটি বানিয়ে আমি এই পিসগুলা কেটে নিয়েছি, আপনারাও এভাবে করে কেটে নেবেন। দেখুন আমি এই পিসগুলাকে এভাবে করে ঘুরিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে লাগিয়ে দিয়েছি। তারপরে আমি এভাবে করে পিসগুলাকে ঘুরিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ আমার পিৎজাগুলা অনেক সুন্দরই হচ্ছে। আপনারা বাসায় সবাই একবার ট্রাই করবেন। দেখুন আমি কিছু স্টার বসাই দিচ্ছি, আমি কিছু স্টার বানিয়ে নিয়েছি, আমি কিছু স্টার বসে দিচ্ছি। দেখুন আমি এখানে ডিম ব্রাশ করে দিচ্ছি। এটা কিছু উপকরণ দিয়ে বানানো যায়। দেখুন আমি ডিম ব্রাশ করে দিচ্ছি, ডিম ব্রাশ করে দিচ্ছি এখানে। তো আমি কিছু স্টার বানিয়ে নিয়েছি, একটা লুটি বেলে স্টার দিয়ে কেটে কেটে নিয়েছি। দেখুন আমি স্টার বসাই দিচ্ছি। দেখুন দেখুন আমার স্টার পিৎজাটা আমি রেডি করে ফেলছি। এখন বেক করতে বেক করতে দিয়ে দিব। দেখুন আমার এই স্টার পিৎজাটা আপনারা সবাই বাসায় একবার ট্রাই করবেন। আমার অনেক সুন্দর পিৎজা আমি রেডি করছি। দেখুন আমি বেক হ্যালো আমার আমার পিৎজাটা হয়ে গেছে স্টার পিৎজা। দেখুন কতটা সুন্দর লোভনীয় একটি কালার এসছে। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখুন আমার অনেক সুন্দর একটি স্টার পিৎজা বানিয়েছি, আপনারা সবাই বাসায় একবার ট্রাই করবেন। দেখুন আমি কেটেও দেখাচ্ছি, আমি কেটেও দেখাচ্ছি। হ্যাঁ দেখুন দেখুন আমার অনেক সুন্দর একটি ওই চুলায় এত সুন্দর কালার আসবে বলা যায় না। ওভেনে ওভেনের সমান্তরাল কালার এসছে। দেখুন এত সুন্দর একটি কালার আসার জন্য। তো আপনারা আমি চুলাই করে দেখাইছি, আপনারা ওভেনে করবেন যে।